এনআইপি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল Indo Bangladesh festival, cultural festival. এবং যে অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করেছিল যে স্বাভাবিক বাচ্চারা রয়েছে এবং তাদের সঙ্গে সক্ষম, বিশেষভাবে সক্ষম যে বাচ্চারা রয়েছে, তারা দৃষ্টি প্রতিবন্ধী হতে পারে, অন্য অন্য যে কোনো রকম যার প্রতিবন্ধকতা রয়েছে, এরকম সমস্ত বাচ্চারাই কিন্তু এই কালচারাল ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছিল। এবং এই ফেস্টিভ্যালটি অনুষ্ঠিত হয়ে গেল আমাদের যে ভারতীয় জাদুঘর রয়েছে সেই ভারতীয় জাদুঘর। প্রায় 4 দিন ব্যাপী এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছিল ভারত এবং বাংলাদেশের একাধিক বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন বাচ্চা। তারাও যে কোনো কিছু থেকে পিছিয়ে নয়, কোনোভাবেই তারা যে প্রতিভাবান নয় এমনটা কিন্তু নয়, সেই বিষয়টাই কিন্তু প্রমাণ করলো এই বাচ্চারা। যেমনটা আমরা দেখলাম যে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, প্রথমেই গান, নাচ, আবৃত্তি, সেই সঙ্গে সম্বর্ধনা প্রদান এবং সেই সঙ্গে সব থেকে বেশি অভিনব বিষয় র্যাম্প শো, এবং এই সমস্তই অনুষ্ঠিত হলো। এবং আমরা এই বিষয়ে কথা বলে নেব এখানকার কর্ণধার যারা রয়েছেন এবং যারা উদ্যোক্তা রয়েছেন এবং এখানকার উজ্জ্বল উপস্থিতি ছিল পণ্ডিত মল্লার ঘোষ, প্রত্যেকের সঙ্গে কথা বলবো আমরা।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। আর ফ্রেমে যদিও নেই আমার সহধর্মিণী মল্লিকা, কবি এবং বাচিক শিল্পী অভিনেত্রী মল্লিকা ঘোষ। আজকে এক অনবদ্য অনুভূতি হলো। একটু আগে আমার সত্যিকারের চোখে জল এসে গিয়েছিল আনন্দে, আনন্দাশ্রু। এনআইপি এক মহৎ কাজ করছে, মহাযজ্ঞের আয়োজন করেছে। যারা বিশেষভাবে সক্ষম সমস্ত দিক থেকেই, দেখার দিক থেকে, হাঁটা চলার দিক থেকে, তাদের আরও কি করে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া যায় সেই প্রয়াস করছে। এবং আমরা যারা যে কোনো ফিল্ডেই থাকি না কেন, আমরা সত্যিকারের খুব স্বার্থপর মাঝে মাঝে মনে হয়, শুধু নিজেদের নিয়ে ভাবি। কিন্তু দেবজ্যোতি ভাইয়ের মতো মানুষরা, এনআইপির মতো সংস্থারা এবং তার সঙ্গে ইন্ডিয়ান মিউজিয়াম এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ কালচার, এরা এগিয়ে এসছেন, এদের জন্যে ভাববার জন্যে এগিয়ে এসছেন এবং তাদের আরও এগিয়ে নিয়ে গিয়ে বিশ্বস্তরে পৌঁছে দেওয়ার জন্যে, তাদের উত্তরণের জন্যে, তাদের উন্নতির জন্যে এগিয়ে এসছেন। আমি সকলকে কুর্নিশ জানাই এবং মা সরস্বতীর কাছে প্রার্থনা করি এরা যেন সত্যিকারের বিশ্বের দরবারে পৌঁছে যায়। তারা ভীষণভাবে সক্ষম এবং আমাদের সকলের দায়িত্ব তাদের একসঙ্গে হাত ধরাধরি করে এগিয়ে নিয়ে যাওয়া। আমি এবং মল্লিকা প্রতিজ্ঞা করলাম এদের জন্যে আমরা আছি সবসময়।
প্রথমেই সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা জানাই। আর এনআইপি যে এত সুন্দর একটা ইভেন্ট অ্যারেঞ্জ করেছে, ওরা মাঝে মাঝে এরকম সুন্দর সুন্দর ইভেন্ট অ্যারেঞ্জ করে, সেখানে আসতে পেরে আমরা আনন্দিত হই। আর আজকে এই যে র্যাম্প শো, তারপর আর্ট এক্সিবিশন, এইরকম শিল্পের বিভিন্ন দিক নিয়ে সকলকে দেখলাম, এত লাগলো ফুলের মতো সব নিষ্পাপ শিশু, তাদের সঙ্গে সারাটা দিন কাটিয়ে। হ্যাঁ, ভীষণ ভালো। মানে আমি এর আগে সৌভাগ্য হয়েছে, কিন্তু আজকে ওদের সঙ্গে র্যাম্প শো করে একটা অনাবিল আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে। আমি সবাই ভালো থাকুক, সকলের ভালো হোক, ভালো হোক। Thank you.
যেটা হচ্ছে যে আমরা 25 থেকে 28 আমরা একটা ফেস্টিভ্যাল করছি, inclusive Indo Bangladesh cultural festival, যেখানে আমরা মূলত দৃষ্টিহীন এবং অন্যান্য প্রতিবন্ধকতাযুক্ত যারা ছেলেমেয়েরা রয়েছে, তারা প্রত্যেকেই ধরুন ট্যালেন্টেড, কেউ ছবি আঁকতে পারে, কেউ গান গাইতে পারে, কেউ নাচের রয়েছে। তো আমরা যেটা করি, এটা এদের সাথে আমরা জেনারেল যারা মানুষ তাদের সাথে একসাথে আমরা এই ফেস্টিভ্যালটা করি। এবং এখানে যেটা হয় কি যে ধরুন পেন্টিং এক্সিবিশনে তাদেরও ছেলের ছবি থাকে, গান নাচ সবেতে জেনারেলদের সাথে ওরা একসাথে পারফর্ম করে।
আচ্ছা, এখানে যে ছবিগুলো প্রদর্শনী হলো সেখানে কি এই বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের ছবি রয়েছে?
হ্যাঁ, তাদেরও যে ছবি যেরকম রয়েছে, কালচারাল প্রোগ্রামও সেরকম রয়েছে, মানে সব কিছুতে। এবং আমরা এবারে দেখলেন যে আমরা র্যাম্প শো করলাম, এবং র্যাম্প শোতেও জেনারেলদের সাথে ওদের একসাথে গেছে।
আমরা এই কাজটা করে যাই। সঙ্গে আমাকে সাপোর্ট দেয় হচ্ছে আমার স্ত্রী ডক্টর
নিঃসন্দেহে ভালো লাগছে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। সুচিত্রা ভট্টাচার্য আমার অন্যতম প্রিয় সাহিত্যিক।
আমার আর কিছু বলার নেই।
তবে তার চেয়েও বড় কথা হলো আমি নিজে জানি না আমি এ সম্মানের কতটা যোগ্য, কেননা আমি খুব অল্প দিনই লেখালেখি করছি, বছর দশেক।
দেবজ্যোতি রায় আমার পার্সোনাল বন্ধু, শুভেন্দু যে আর্টিস্ট, তার থ্রু দিয়ে আমার সঙ্গে পরিচয় হয়েছিল। আপনাদের কারোর যদি সেরকম যদি কোনো রকম কিছু যদি ইয়ে কোনো রকম
আশা করব যে সম্মানে আমায় সম্মানিত করা হলো আমি তার যথাযোগ্য মর্যাদা দিতে পারবো।
এই যে অনুষ্ঠান এনআইপির উদ্যোগে যে বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের নিয়ে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে কিরকম ভাবে দেখছেন বা কি বলবেন?
দরকার লাগে, আপনারা দেবদার থ্রু দিয়ে আমার কাছে পাঠালে আমি নিশ্চয়ই সেটা সমাধান করবার চেষ্টা করব।
আমি এই অনুষ্ঠানে আগেও এসেছি, আশা করি ভবিষ্যতেও আসবো।
অনেক অনেক।
এই ভিন্নধর্মী প্রয়াস নিঃসন্দেহে সবসময় মনের খুব কাছাকাছি থাকে, ভীষণ একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয় মনে। তো আগামী দিনেও থাকবো এই অনুষ্ঠানের সঙ্গে, এবং এখানে এলে সত্যিই সবসময় একটা অন্যরকম ভালো লাগায় মনটা ভরে যায়।
আপনার নাম?
মৌমিতা ঘোষ।
আমি এই প্রথম এই অনুষ্ঠানে আসলাম। তাই এসে আমি এর আগে আমি জানতাম না এরম ধরনের একটা অনুষ্ঠান এদের নিয়ে করা হয়। তা আমি নিচে আমি খুবই ভালো লাগছে, খুব ভীষণ আনন্দ লাগছে। এই জন্য আমার পুরস্কার প্রাপ্তির থেকেও সবচেয়ে এই ধরনের অনুষ্ঠানটা আমাদের এখন আরও বেশি বেশি করে করা উচিত। এবং যারা এই অনুষ্ঠানটা মানে ইয়ে করছে, উদ্যোক্তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শুভাশিস মজুমদার।
কথা বললাম এখানকার কর্ণধার দেবজ্যোতি রায়ের সঙ্গে এবং তিনি যেমনটা জানালেন যে এই বাচ্চারা এরা যে বিশেষভাবে সক্ষম, তারা কিন্তু কোনো অংশেই পিছিয়ে পড়া নয়। এরা তাদের যে প্রতিভা তারাই এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা তুলে ধরলো এবং তিনি যেটা জানালেন যে এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু চিত্র প্রদর্শনী থেকে আরম্ভ করে নাচ, গান, আবৃত্তি এবং র্যাম্প শো এবং যে কালচারাল ফেস্টিভ্যাল, সেই কালচারাল ফেস্টিভ্যালের বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এই বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের সঙ্গে কিন্তু স্বাভাবিক যারা রয়েছে সাধারণ ছাত্রছাত্রী প্রত্যেকেই একেবারে নিজেদের মধ্যে মিলিতভাবে কিন্তু এই পুরো অনুষ্ঠানটা পারফর্ম করেছে, পুরো অনুষ্ঠানটা অনুষ্ঠিত করেছে। এবং এই বিষয়টাই তাদের যে অনুপ্রেরণা দেয় যে এই বিশেষভাবে সক্ষম বাচ্চারা তারা কিন্তু কোনো অংশেই পিছিয়ে পড়া নয়। এবং তাদের এই বাচ্চাদের সঙ্গেও আমরা কথা বললাম, তারাও প্রচণ্ড আনন্দিত এবং খুবই খুশি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে, এমনটাই তারা জানালো। এবং সেই সঙ্গে পণ্ডিত মল্লার ঘোষ যেটা জানালেন যে এই এরকম অনুষ্ঠানে তিনি সামিল হতে পেরে নিজেকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত বলে মনে করছেন এবং সর্বতোভাবে তিনি চান এই বাচ্চারা আরও এগিয়ে যাক। এই বিষয়ে আপনি কি বলবেন জানান কমেন্টে। এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।